গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ দেখো সকাল সকাল চলে এসেছি নিচে। রোজই তো সকালবেলা আমাকে উঠতে হয়, কেন যেহেতু বেবিটা উঠে যায় তার জন্য আমাকে তো সকালে উঠে থাকতে হয়। তবে আজকে বেবিটা ঘুমিয়ে পড়েছে সকালে, তো ওই জন্য ভাবলাম না সকালে নিচে যাই আর নিজের কাজকর্ম করি। আর এখন একটু তাড়াহুড়োও আছে, কেন সকালে সবাই তাড়াতাড়ি অফিস বেরোবে, রোজই বেরায় কিন্তু এখন থেকে একটু তাড়াতাড়ি বেরাবে। আমার দেওর ওই সকালে 8টা 8:30টার দিকে অফিস বেরোবে, তাই জন্যই আর কি বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে আমি তাড়াহুড়ো করে নিচে আসলাম। আর আজকে দেখো বেশ অনেক কয়েক মাস পরে আমি হচ্ছে বাসি কাজে হাত দিলাম। দেখো সেই বাচ্চাটা হওয়ার পর থেকে আমি আর বাসি কাজে হাত দিইনি, তবে বাচ্চাটা হওয়ার পর থেকে আজকে মনে হয় প্রথমে যে সকালবেলা নিচে নেমে আমি বাসি কাজ করছি। তো বেশ কয় মাস হয়ে গেল, 4 মাস হয়ে গেল, তো বেশ অনেক কয়েক মাস হয়ে গেল। তো চলো আমি এদিকে রান্নাঘরে বাসন কোসনগুলো বার করে রান্নাঘরে, আর তার থেকে আমার মেন কারণ ছিল আজকের নিচে নামার টার্গেট করেই শুয়েছিলাম কালকে রাত্রে। তার কারণটা হচ্ছে এই যে এই সাইডের তাকটা পরিষ্কার করলাম, দেখলে এই সাইডের তাকটা কিন্তু পরিষ্কার করা হয় না। কেন বলতো, যেহেতু ওদিকে খাবার দাবার থাকে রান্নাবান্নার পরে, ওই দিকটা সাবান দিয়ে মোছা হয় না, ওই দিকটা না একটু আঠা আঠা হয়ে গেছিলো, তেল তেল আঠা আঠা হয়ে মানে তেলে একটা চ্যাটচ্যাটে ভাব হয় না, সেটা হয়ে গেছিলো। তো সেই কারণে হচ্ছে আমার আজকের টার্গেটটা ছিল আমি আজকে সকালে নিচে নামবো, রান্নাঘরটা পরিষ্কার করবো আর ঘরটা মুছবো। তো সেই যে ভাবনা সেই কাজ। দেখো রান্নাঘরটা ভালো করে সাবান দিয়ে চারদিকে একদম পরিষ্কার করলাম, তাক টাক গ্যাস ট্যাস সব কিছু। আর ভয়েস দিচ্ছি, একটা আওয়াজ আশা করি আসবে, তো ওটা একটু ইগনোর করে দিও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিডিওটা যদিও আগের করা ছিল কিন্তু আজকে ভয়েস দিচ্ছে। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির আওয়াজটা আশা করি আসছে ভয়েসের মধ্যে, তো প্লিজ ওটা তোমরা ইগনোর করে দিও। তো চলো ফটাফট করে এখানে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর জানলার কাঁচটা ভেঙে পড়ে গেছিলো, ওটা পাল্টাবো। তো ওটা পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হচ্ছে না, দেখি আজকে যদি হয় তবে তো আজকে বলবো তোমাদের দাদাভাইকে যে আজকে জানলার কাঁচটা পাল্টে দিতে, কারণ জানলার কাঁচটা ভাঙা খুবই অসুবিধা হয়, কেন হয়তো রান্না বসায় না, ওখান থেকে হাওয়াটা আসে, আর গ্যাসে হাওয়া লাগলে গ্যাসটাও নষ্ট হয়। তারপরে হচ্ছে কি বলতো, রান্নাও দেরি হয়। তো যাই হোক, এরপরে দেখো আমি ঘর ঝাড় দেবো বলছিলাম যে ঘরটা ঝাড় দিয়ে তারপর ঘর মুছবো, তো আমার শাশুড়ি ঘরটা ঝাড় দিয়ে নিল। আর বললাম না আমার টার্গেট ছিল আজকে ঘর মোছা আর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা। তার কারণ হচ্ছে মা ঘর মোছে, মা সেভাবে ঘরটা পরিষ্কার করে মুছতে পারে না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লাঠি দিয়ে যেমন তেমন করে মানে মোছে। শোকেসের তলা, আলমারির তলা, খাটের তলা এগুলো তো মোছাই হয় না, পড়ে থাকে, মানে ওগুলো বাকি থাকে। তো সেই কারণে আমি হচ্ছে যে আজকে ঘরটা মুছলাম, দেখি আর খাটের তলা টলাগুলো প্রচুর নোংরা ধুলো জমে গেছে। তো এই হচ্ছে কারণ আজকে টার্গেট নেওয়ার, যে আমি ঘরটা আর রান্নাঘরটা পরিষ্কার করব। তো সেই মতনই দেখো আজকে রান্নাঘরে চলে এসেছি, এই ঘরে চলে এসেছি, ঘরটাও মুছে নিচ্ছি।
তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার দুটো রুম মোছা, তিনটে রুম মোছা হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তিনটে রুম মুছে, এই রুমটা মুছে, তারপরে মুছবো হচ্ছে আমি দোকান বারান্দা। আর সত্যি কথা বলতে এতদিন তো সিজার হওয়ার পরে সত্যি কথা এখনও আমার পেটের ব্যথা কমেনি, যার জন্য আমি এখনও পর্যন্ত আর কি নেমে বাসি কাজ করি না। তার মধ্যে সকালবেলা বাচ্চাটা জেগেই থাকে, ও ভোরবেলা উঠে যায়। ভোরবেলা আগে তো রাত্রে জাগতো, কিন্তু এখন ভোরের দিকে উঠে যায়, উঠে জেগে থাকে, তার জন্য হয় না। ছোটো বাচ্চা থাকলে তোমরা জানো যে হয় না, এগুলো হয়ে ওঠে না সকালবেলায়। তো সেই জন্য হচ্ছে যে নিচের ঘরটা আমার শাশুড়ি মুছে নিত, তার ওপরের ঘর তোমাদের দাদাভাই মুছতো, কাপড় চোপড় ধোয়া তোমাদের দাদাভাই। কিন্তু এখন আমি সময় পেলে টুকটাক করে করে নিই। কোনোদিন যদি বাচ্চাটা ঘুমায়, তোমাদের দাদাভাই ঘুমায়, তাহলে আমি তখন কাপড় চোপড় ধুয়ে নিই, করে নিই। তো চেষ্টা করি যতটা পারার আর কি, যতটা করতে পারি ততটা করে নিই আর কি। আর রান্না বান্না এগুলো তো আছেই জানো, ওগুলো তো আমাকে করতে হয়, আর রান্নার কাজ তো আমাকে করতেই হবে। আর তারপর চলে আসলাম এদিকে বাইরে ঝাঁট দিতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখি ঘরটার সব মোছামুছি হয়ে গেল। আর এদিকে বাইরেটা দেখছো পাতাগুলো এমনভাবে শ্যাওলার সঙ্গে বসে গেছে যে ওঠে না, এত চেপে চেপে ঝাড় দিচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে ঝাড়ুটা আমি কত চেপে চেপে ঝাড় দিচ্ছি। তারপরেও কিন্তু পাতাগুলো ওঠে না। লাস্টে দেখো আমি দু হাত দিয়ে ঝাড়ুটাকে চেপে ধরেছি, ধরে তারপরে ঝাড় দিচ্ছিলাম, তারপরেও কিন্তু সব পাতা ওঠেনি। যেহেতু বর্ষাটা গেল আর শ্যাওলা পড়েছিল পিছনটা পুরো, তার মধ্যে সব পাতা পড়ে একদম আটকে গেছে পাতাগুলো। আর ঘর বাড়ি নোংরা থাকলে কিন্তু একদম ভালো লাগে না। নিজের সত্যি কথা বলতে নিজে এখন যেহেতু করতে পারি না, এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে থাকে, আমার দেখতে এত অস্বস্তি লাগে, নিজের শরীরের মধ্যে একটা খিটখিট করে, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে নিজের শরীরটার মধ্যে কী হয়। কিন্তু ওই যে সময় পাই না, করতে পারি না, বাচ্চাটাকে নিয়ে সময়ও পাই না, সেই জন্য করে উঠতে পারি না। কিন্তু ভীষণ মানে আমার না ঘর দোয়ার নোংরা থাকলে থাকলে আমার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকলে একদম ভালো লাগে না, খুবই বাজে লাগে দেখতে। আর যে জিনিসটা নিজের চোখে দেখতে ভালো লাগবে না, সেই জিনিসটা লোকের চোখেও দেখতে ভালো লাগবে না বলো। নিজের যদি ভালো না লাগে সেই জিনিসটা লোকের বা কী করে ভালো লাগবে। আর সত্যি কথা বলতে ঘর দুয়ার না এত নোংরা হয়ে থাকে, ভাবি যে লোকজন আসলে দেখলেই বা কী বলবে, কিন্তু কিছু করার নেই এখন এই মুহূর্তে আমার হাতে কোনো অপশন নেই। বাচ্চাটাকে সারাদিন আমাকে একাই রাখতে হয়। যদি বলতে পারো তোমরা যে তোমাদের তোমার শাশুড়ি আছে, হ্যাঁ আমার শাশুড়িকে কোলে নিয়ে ঘুরতে পারে না, কোনো কিছু করতে পারে না, যখন খেলে বা ঘুমায় তখন ওর সামনে একটু বসে থাকে, আমি ততক্ষণে কাজগুলো করি। কিন্তু ও উঠে গেলে কান্নাকাটি করলে আমাকেই ধরতে লাগে। ওই রান্না করি, আবার রান্নার মাঝখানে মাঝখানে ওকে খাওয়ানো, ওকে ধরা, তারপর ধরো শুশু পটি হলে সেগুলো চেঞ্জ করা, এগুলো সব আমাকেই করতে লাগে। তো বুঝতেই পারছো এত বড় সংসারে সবার রান্নাবান্না করে তারপর একটা বাচ্চা সামলে বাকি কাজকর্ম আর হয়ে ওঠে না। তো চলো সকালে বাসন কোসনগুলো ওইখানে দেখো মাজা হয়ে গেলে, এখন বাসন কোসনগুলো ধুয়ে ফেলি।
বাসন টাসন ধোয়া কমপ্লিট, ছাদে আসলাম, একটু দেখলাম এসে ছাদে কটা ফুল ফুটেছে। তো চলো ফুলগুলো তুলে নিই। আর এই ছোটো ছোটো জবাগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে তো ভীষণই ভালো লাগে ছোটো জবাগুলো দেখতে। এক এক সময় এই গাছে কিন্তু প্রচুর ফুল ফোটে, বর্ষার সময় কিন্তু এই গাছে প্রচুর ফুল ফুটেছে আর দেখতে কিন্তু দারুণ লাগতো। তোমাদের সঙ্গে অনেক কবার আমি শেয়ারও করেছি, মাঝে মাঝে কথা জড়িয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে। তোমাদের সঙ্গে অনেক সময় শেয়ারও করেছি আমি, দেখতে পাবো প্রচুর ফুল ফুটেছে। আর এই যে এখন চলে আসলাম হচ্ছে কাপড় চোপড়গুলো কেচে নেবো। এখানে মাম্মামের কাপড়গুলো আলাদা করে ভিজিয়েছি, আর আমার, তোমাদের দাদার আর আমার ছেলের কাপড়গুলোও আলাদা করে ভিজিয়েছি। তো এই যে সব কাপড়গুলো আলাদা করে ভিজিয়েছি। আর এখন আমি বসলাম, একদম থাপতি মেরে বসলাম, কেন বলো তো? সেটা হচ্ছে আমি পা এখনও মানে ওই উঁচুয়ে পেটে চাপ দিয়ে বসতে পারি না, যেহেতু পেটে ব্যথা আছে এখন। আর ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বললো এখন নাকি ব্যথা হবে, আমি জানি না। সিজারের পরে আজকে 4 মাস হলো, মানে আজকে না মানে এখন 4 মাস হতে চললো, কমপ্লিট হতে চললো, কিন্তু এখনও ব্যথা। জানি না কার কার এতদিন ব্যথা থাকে, আর ডাক্তার বলে কি ব্যথা থাকবেই এখন। তা যাই হোক, দেখো এখানে কাঁথাগুলো কেচে নিচ্ছি কাপড়গুলো। আর ওই যে প্রথম যে কাঁথাটা কাচলাম ওটা কিন্তু একটু বড় কাঁথা, ওটা হচ্ছে আমার বোন করে দিয়ে পাঠিয়েছে, তিনখানা এরকম বড় বড় কাঁথা করে পাঠিয়েছে ভাগ্নির জন্যে। সেই কাঁথাগুলোও ধুয়ে দিলাম। আমি জানি না কাঁথাগুলো ধুয়ে পাঠিয়েছিল কি না, তারপরেও আমি হয়তো বা ধুয়ে পাঠিয়েছি, আমি ওকে জিজ্ঞেসও করিনি। তারপরেও আমি কাঁথাগুলো সব এখানে কেচে ধুয়ে নিচ্ছি। মাম্মার কাঁথাগুলো কাচা হয়ে গেলে এখন মাম্মার কাঁথাগুলো জলে ভিজিয়ে তারপর হচ্ছে আমাদের জামা কাপড়গুলো কেচে নেবো। আর এইভাবে না বসলে আমি একদম উঁচু হয়ে পাই না, ভীষণ পেটে লাগে। আমি এখনও পর্যন্ত উঁচু হয়ে বসে কোনো কাজ করতে পারি না, পা মুড়িয়ে এইভাবে বসে বেশিক্ষণ করতে পারি না। আমি যখন এখনও সবজি টবজি কাটতে বসলে একটা পা ছড়িয়েই বসি, তাতে করে পেটের চাপটা কম লাগে। আর এইভাবে বসলেও কিন্তু পেটের চাপ, ওই খাওয়া দাওয়া করতে বসলে এইভাবে পেটের চাপটা কিন্তু প্রচণ্ড লাগে। আর সিজারের পরে পেটটা অনেকটা ফুলে গেছে, দেখলে তোমরা বুঝতেই পারো আমার পেটটা অনেকটা ফোলা আছে। এখনও দেখলে পরে এরকম মনে হয় যে আরও একটা বেবি, মানে বেবি পেটে থাকলে যেরকম ফোলা ছিল আর কি, 5-6 মাসে বেবি থাকলে যেরকম ফোলে পেটটা, সেরকম কিন্তু এখনও পেটটা ফুলেই আছে আমার। চেহারাটাও অনেক ভারী হয়ে গেছে, কিন্তু এখন কিছু কারণে ফুলদমে খেয়ে যাচ্ছি। আর খাওয়া আমি কোনোদিনই কন্ট্রোল করতে পারি না, সেটা বলে লাভ নেই। কিন্তু হ্যাঁ, হাঁটা চলা করা এ করা কিন্তু সিজারে হয়, যেহেতু সিজার পেটে ব্যথা, তো এখন 1 বছর 1.5 বছর মানে ওইভাবে মর্নিং ওয়াক টক কিছু করা যাবে না। আর বেবি ছোটো থাকলে তো আরোই করা যাবে না কিচ্ছু, জানোই তো, সেই কারণে মর্নিং ওয়াক টক কিছু করাচ্ছে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর একটা করে কমেন্টস করে দিও। তোমাদের কমেন্টস পড়তে ভালো লাগে, কমেন্টসে রিপ্লাই দিতে ভালো লাগে। তোমরা কমেন্টস করলে আমি রিপ্লাইও দিতে পারবো, আর এটাও জানতে পারবো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্টস করে জানিও। ভালো লাগলে সাপোর্ট করো। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখো তাহলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এইটুকু অনুরোধ তোমাদের কাছে আমি করলাম। তো চলো কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলি ফটফট, এরপরে ঢুকবো রান্নাঘরে। তো রান্নাঘরে যেতে হবে, ততক্ষণ কাপড়গুলো ধুয়ে নিই। কাপড় ধোয়া শেষ, মাম্মার কাপড়গুলো ভিজিয়ে রেখেছি।
বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, আর এখন হচ্ছে চুল টুল আসেনি, কিছু করিনি। আমার মা উঠে গেছে, কান্নাকাটি করছে। আমার মা এখন দুধ খাবে, বোতলে জল ঠান্ডা করতে দেওয়া আছে, এখন দুধ বানাবো। আমার মা আগে খাবে, তারপরে হচ্ছে আমি চুল টুল আসাবো, রেডি হবো, তারপরে হচ্ছে রেডি হবো। গুড মর্নিং বলে দাও মা, গুড মর্নিং। দাদাভাইয়ের কোলে বসে আছে, দাদাভাই কালকে মামা বাড়ির থেকে এসছে, দাদাভাইয়ের কোলে বুনে বসে আছে। এই যে বিছানাপত্র কিচ্ছু উঠে নেয়নি, এক্ষুনি ঘুম থেকে উঠলো। চলো আগে ওকে খাইয়ে দিই, তারপর আমি রেডি হই। তো এই দেখো আমার সোনামা খাওয়া দাওয়া হয়ে গেছে, তেল মালিশ হয়ে গেছে, আমরা ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, সব নিয়েছি। এই যে সোনা এখন কালকে দেখো এই যে চা খেয়েছি বিকালে, কাপ নিয়ে যেতে ভুলে গেছি, খাটের নিচে কাপটা ঢুকিয়ে রেখেছিলাম। তুই এতগুলো সব নিয়ে যাচ্ছিস কেন নিচে? এখন এতগুলো সব খাবি?
রাখো এখন।
হ্যাঁ, যেটা খাবি সেটা নিয়ে চল। চলো সোনামাকে ওর বাবা নিয়ে আসবে, আমি যাই নিচে, কাজ আছে।
বুনুকে নেবে।
এটা না যে আমি আর আমার মা এখন নিচে যাচ্ছি, আর আমার মার মাথার এই সাইডের চুলগুলো দেখা সব উঠে গেছে, শুয়ে বালিশে ঘষা লেগে লেগে সব চুলগুলো উঠে গেছে। তোমরা কিন্তু কেউ হাসবে না, আমার মার মাথার চুল দেখে কেউ হাসবে না। মাকে নিয়ে এখন নিচে যাচ্ছি, সোনাকে নিয়ে এখন নিচে যাচ্ছি, কুঞ্চিকে নিয়ে নিচে যাচ্ছি। দেখছে এই সাইডে শুয়ে শুয়ে এই সাইডে চুলগুলো সব উঠে গেছে।
এরপর চলে আসলাম নিচে। দেখো নিচে এসে ডাক্তার দেওয়াকে দিয়েছিল একটা প্রোটিন পাউডার, তো ওকে সেটা গুলে দিলাম। আর এখানে ছেলের জন্য বানাচ্ছি হরলিক্স, ছেলেকে দেবো হরলিক্সটা গুলে।
তো আমি একটু গরম জল একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম। ফ্লাক্সের জলটা প্রচণ্ড গরম, যেটা মেয়ের দুধ খাওয়ার জন্য বানিয়ে রাখি আর কি, গরম জলটা করে রাখি। তো সেখান থেকেই জল দিয়ে একজনকে হরলিক্স একজনকে প্রোটিন গুলে দিলাম। আর সকালে প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায় আমার, মানে বলে বোঝাতে পারবো না সকালে তোমাদেরকে যে কতটা তাড়াহুড়ো থাকে। এই যে দেওয়ার সকালে অফিস বেরোবে, তোমাদের দাদা সকালে অফিস বেরোবে, তারপরে ছেলের স্কুল খুলে যাচ্ছে, ছেলেও সকালে স্কুল বেরোবে, প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়। এখানে দেওয়ার নিয়ে যাবে ডালিয়ার খিচুড়ি, তো ওর জন্য এখানে দেখো ডালিয়ার খিচুড়ি বসিয়ে দিচ্ছি। আজকে একটু পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি, মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে, সবজি মুগ ডাল দিয়ে করে দিই। তো সব রকম সবজি দিয়ে, সব রকম সবজি বলতে আমার ঘরে যা যা ছিল আর কি, টমেটো, তারপরে হচ্ছে তোমার বরবটি আর শিম, ও আলুটা খেতে চায় না সেরকম, তো সেজন্য আলু দিলাম না, এই সব কিছু দিয়ে ওকে বানিয়ে দিলাম। আর এখন বসছি নিজে একটু চা খেতে, আর ওদিকে মেয়েও কাঁই কুঁই শুরু করে দিয়েছে খাওয়ার জন্যে। সকালে নিজে চা খাওয়ার টাইমটাও পাই না ঠিক মতন, মানে বলতে পারো অর্ধেক দিনে, অর্ধেক দিন কি তিন ভাগের এক ভাগ হয়তো, মানে এক ভাগ, তিন ভাগের এক ভাগ দিন হয়তো আমি চা খাওয়ার টাইমটা ঠিকঠাক করে পাই, আর দুই ভাগ দিন আমাকে তাড়াহুড়ো করে মানে খেতে হয়। হয়তো কোনো দিন এমনও হয় গরম চা তাড়াহুড়ো করে খেতে হচ্ছে, আবার কোনো দিন এমনও হয় চা ঠান্ডা রেখে রেখে ঠান্ডা জল হয়ে যায়, দুবার তিনবার করে গরম করে আনার পরেও সেই চা ঠান্ডা হয়ে যায়। তো সেইভাবে খেতে হয়। এখন দেখো তাড়াহুড়ো করেই আমাকে কিন্তু খেতে হচ্ছে, মেয়েটা কাঁদছে, ওকে খাওয়াতে লাগবে। আর তারপরে হচ্ছে এখন হচ্ছে আমাদের রান্না বান্না করবো, তো সেই জোগাড়টা করে নিই। তো চলো এখানে মাছটা আমি বার করে একটু মাছটা বরফ জমে আছে, তো মাছটা গলতে দিই। আর ভিডিওটা যদিও সকালের বাসি কাজকর্ম করতে করতে অনেকটাই লম্বা হয়ে গেছে, তো আর বেশি ভিডিওটা আমি লম্বা করতে চাইছি না। তো এই পর্যন্ত দেখালাম। এই যে মাছটা বার করলাম আজকে রান্না হবে, আর এদিকে ডালিয়ার খিচুড়িটা হয়ে গেছে, সেটা দেওয়াটা টিফিনে ভরে দিচ্ছি। আর আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। কেন বলতো আর বেশি বড় করবো না, অনেকটা বড় হয়ে গেছে যদিও, এরপরে সারাদিনের কাজকর্ম দেখা গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই জন্য আজকের মতন এই পর্যন্তই শেষ করলাম ভিডিওটা।